কিন্তু প্রমাণের প্রয়োজনই বা কোথায়? এমন যদি হতো যে উনিশশো আটান্ন সালের আশ্বিন মাসে রাঁচিতে কোনো খুনের জন্য পুলিশ তাকে দায়ী করার চেষ্টা করছে, তখনই তার চিঠির প্রয়োজন হতো হরিদাস বাগচির কাছ থেকে। এখন তো প্রমাণের দরকার নেই, তিনি নিজে জানেন তিনি রাঁচি যাননি, ব্যাস ল্যাঠা চুকে গেল। গঙ্গার হাওয়াতে বিপিন চৌধুরীর মাথা অনেকটা ঠান্ডা হলেও মনের মধ্যে একটা খটকা, একটা অস্বস্তি ভাব যেন থেকেই গেল। হেস্টিংসের কাছাকাছি এসে বিপিনবাবু তার প্যান্টের কাপড়টা গুটিয়ে ওপরে তুলে দেখলেন যে ডান হাঁটুতে একটা এক ইঞ্চি লম্বা কাটা দাগ রয়েছে। সেটা কবেকার তা বোঝবার কোনো উপায় নেই। ছেলেবেলায় কি কখনো হোঁচট খেয়ে হাঁটু ছড়েনি বিপিনবাবুর? অনেক চেষ্টা করেও সেটা তিনি মনে করতে পারলেন না। চড়কডাঙ্গার মোড়ের কাছাকাছি এসে তার দীনেশ মুখুজ্জের কথাটা মনে পড়ল। লোকটা বলেছিল দীনেশ মুখুজ্জে ছিল রাঁচিতে ওই একই সময়ে। তাহলে দীনেশকে জিজ্ঞেস করলে তো হয়, সে থাকে কাছেই, বেণীনন্দন স্ট্রিট। এখনই যাবেন কি তার কাছে? কিন্তু যদি রাঁচি যাওয়ার ব্যাপারটা মিথ্যে হয়, তাহলে দীনেশকে সেই সম্বন্ধে কিছু জিজ্ঞেস করতে গেলে সে তো তাকে পাগল ঠাউরাবে। না না, এই ছেলে মানুষই তার পক্ষে কিছুতেই সম্ভব নয়। নিজেকে সেধে সেধে এইভাবে বোকা বানানোর কোনো মানেই হতে পারে না। আর দীনেশের বিদ্রুপ যে কত নির্মম হতে পারে তার অভিজ্ঞতা বিপিনবাবুর আছে। বাড়ি এসে ঠান্ডা ঘরে বসে ঠান্ডা শরবত খেয়ে বিপিনবাবুর উদ্বেগটা অনেকটাই কম বলে মনে হলো। যত সব বাউন্ডুলের দল, নিজেদের কাজকর্ম নেই, তাই কাজের লোকদের ধরে ধরে বিব্রত করে। রাতে খাওয়া দাওয়া সেরে বিছানায় শুয়ে নতুন বইটা পড়তে পড়তে বিপিনবাবু নিউ মার্কেটের ভদ্রলোকটির কথা ভুলেই গেলেন। পরদিন আপিসে কাজ করতে করতে বিপিনবাবু লক্ষ্য করলেন যে যতই সময় যাচ্ছে যেন গতকালকের ঘটনা তার স্মৃতিতে আরও বেশি স্পষ্ট হয়ে আসছে। সেই ঢুলু ঢুলু অমায়িক চাহনি আর সেই হাসি। তার এত ভেতরের খবরই যদি লোকটা নির্ভেজাল জেনে থাকে, তবে রাঁচির ব্যাপারটা সে এত ভুল করল কি করে? লাঞ্চের ঠিক আগে হঠাৎ একটা বাজতে পাঁচ মিনিটের সময় বিপিনবাবু আর থাকতে না পেরে টেলিফোনের ডিরেক্টরিটা খুলে বসলেন। দীনেশ মুখুজ্জেকে ফোন করতে হবে একটা, ফোনই ভালো, অপ্রস্তুত হবার সম্ভাবনা কম। Two three five six one six বিপিনবাবু dial করলেন। হ্যালো, কে দীনেশ? আমি বিপিন কথা বলছি। কি খবর? ইয়ে ফিফটি এইটের একটা ঘটনা তোমার মনে আছে কি না জানবার জন্য ফোন করছি। ফিফটি এইট? কী ঘটনা? সেই বছরটা কি তুমি কলকাতাতেই ছিলে? আগে সেইটাই আমার জানা দরকার। দাঁড়াও দাঁড়াও, ফিফটি এইট, আটান্ন, দাঁড়াও আমার ডায়েরি দেখি, একটু ধরো। একটুক্ষণ চুপচাপ। বিপিনবাবু তার বুকের ভেতরে একটা দুরু দুরু কাঁপুনি অনুভব করলেন। প্রায় এক মিনিট পরে আবার দীনেশ মুখুজ্জের গলা পাওয়া গেল। হ্যাঁ, পেয়েছি। আমি বাইরে গেছিলাম দুবার। কোথায়? একবার গেলাম ফেব্রুয়ারিতে, কাছেই, কেষ্টনগর, আমার এক ভাগ্নের বিয়েতে। আরেকবার, ওটা তো তুমি জানোই, সেই রাঁচি, সেই যে যেবার তুমিও গেলে। ব্যাস। কিন্তু কেন বলো তো? না, একটা দরকার ছিল। ঠিক আছে, thank you. বিপিনবাবু টেলিফোনটা রেখে দিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তার কান ভোঁ ভোঁ করছে, হাত পা যেন সব কেমন ঠান্ডা হয়ে আসছে। সঙ্গে টিফিনের বাক্সে স্যান্ডউইচ ছিল, সেটা আর তিনি খেলেন না। খাবার কোনো ইচ্ছেই হলো না, তার খিদে চলে গেছে। লাঞ্চ টাইম শেষ হয়ে যাবার পর বিপিনবাবু বুঝতে পারলেন এই অবস্থায় তার পক্ষে আপিসে বসে কাজ করা সম্ভব নয়। তার পঁচিশ বছরের কর্মজীবনে এর আগে এরকম কখনো হয়নি। নিরলস কর্মী বলে বিপিনবাবুর একটি খ্যাতি ছিল। কর্মচারীরা তাকে বাঘের মতো ভয় করত। যত বিপদই আসুক, যত বড় সমস্যারই সামনে পড়তে হোক, বিপিনবাবুর কোনোদিন মতিভ্রম হয়নি। মাথা ঠান্ডা করে কাজ করে সব সময় সব বিপদ কাটিয়ে উঠেছেন তিনি।
আজ কিন্তু তার সমস্ত গোলমাল হয়ে গেছে। আড়াইটের সময় বাড়িতে ফিরে শোবার ঘরের সমস্ত দরজা জানালা বন্ধ করে বিছানায় শুয়ে মনটাকে প্রকৃতিস্থ করে কি করা যায়, কি করা উচিত সেটা ভাববার চেষ্টা করলেন বিপিনবাবু। মানুষ মাথায় চোট খেয়ে বা অন্য কোনো রকম অ্যাক্সিডেন্টের ফলে মাঝে মাঝে পূর্বস্মৃতি হারিয়ে ফেলে, কিন্তু আর সব মনে আছে, শুধু একটা বিশেষ ঘটনা মনে নেই। এর কোনো উদাহরণ তিনি কখনো কোথাও পাননি। রাঁচি যাওয়ার ইচ্ছে তার অনেক দিন থেকেই ছিল। সেই রাঁচি গেছেন, অথচ গিয়ে ভুলে গেলেন। একেবারেই অসম্ভব এটা। বাইরে কোথাও গেলে বিপিনবাবু তার বেয়ারাকে সঙ্গে নিয়ে যান, কিন্তু এখন যে বেয়ারাটা আছে সে নতুন লোক। সাত বছর আগে তার বেয়ারা ছিল রামস্বরূপ। তিনি রাঁচি গিয়ে থাকলে সেও নিশ্চয় যেত, কিন্তু এখন সে আর নেই, তিন বছর হলো নেই। সন্ধ্যা পর্যন্ত বিপিনবাবু একাই কাটালেন তার ঘরে। মনে মনে স্থির করলেন আজ কেউ এলেও তার সঙ্গে দেখা করবেন না।